একটা ভাই, তিনি কিন্তু ভান্ডার নিয়ে যাচ্ছেন মাথায় করে। ভাই, কোথায় যাচ্ছেন?
ওই বাবরি মসজিদের শিলান্যাসের কাজে।
এই ভান্ডার কেন মাথায়?
মাথায় ওই ইয়া তো খরচা পয়সা ভরা আছে, যা আছে টাকা পয়সা ভরা আছে, বাড়িতে জমা ছিল মেয়ে ছেলেদের, ওই যে খালি হাতে আবার স্ত্রী বলছে তাই এই টাকাটা নিয়ে যেয়ে দিয়ে দাও গা, যা আমার।
তাই ওখানে মসজিদে দান করে দেবেন?
মসজিদে দান করে। মসজিদ হচ্ছে তো, আবার হসপিটালও তো হচ্ছে, শুধু মসজিদ হচ্ছে তা তো নয়, গরিবের জন্য পরিষেবার জন্য হসপিটালও হচ্ছে। খালি লোকে খালি বলছে যে মসজিদ হচ্ছে তা নয়, একটা হসপিটাল হচ্ছে ভালো কাজের জন্য, মানে গরিবের মানুষের।
এই যে
মানুষ খালি একটাই রটাইছে যে বাবরি মসজিদ হচ্ছে। বাবরি মসজিদের সঙ্গে সঙ্গে জনসাধারণের লেগে ওই হসপিটালে তৈরি হয়েছে সেবা পাওয়ার জন্য, এত ভালো কাজ করছে তো।
মানে তাহলে আপনার বাড়ির মহিলারা এই ভান্ডারটা দিয়েছে?
হ্যাঁ, দিয়েছে, হ্যাঁ।
একেবারে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ নয়, লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে বাবরি মসজিদের শিলান্যাসের জন্য। আর ঠিক সেই মুহূর্তে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, একজন ভাই তিনি মাথায় বড় একটা ভান্ডার নিয়ে যাচ্ছেন এবং সেখানে সেই ভান্ডারে তিনি বলছেন তাদের বাড়ির মহিলারা টাকা জমাইছিল, সেই টাকা কিন্তু এই বাবরি মসজিদের জন্য তারা দান করছেন। একেবারে দেখতে পাচ্ছেন, আর সাথে অনেক ভাইরা রয়েছেন, সবাই কেউ হাতে ইট নিয়ে যাচ্ছে, অনেক কিছু নিয়ে যাচ্ছে, কেউ টাকা নিয়ে যাচ্ছে, ইট নিয়ে যাচ্ছে, সবাই কিন্তু যাচ্ছেন। হাজার হাজার মানুষ তারা কিন্তু এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন, তারাই যাচ্ছেন এবার এই বাবরি মসজিদের জন্য।